দীর্ঘ প্রতীক্ষার পরে তামিম ইকবালের হাত ধরে গত আসরে bpl এর শিরোপা উঁচিয়ে ধরেছে বরিশাল। ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের সামনে এখন চ্যালেঞ্জ শিরোপা ধরে রাখা। সেই চ্যালেঞ্জের প্রথম ধাপ দল গঠনে লেটার মার্ক নিয়ে পাশ করেছে বরিশাল। দেশি বিদেশি এক ঝাঁক তারকাদের নিয়ে করেছে চ্যাম্পিয়ন দল। ফরচুন বরিশালের দেশি খেলোয়াড়দের দিকে তাকালে আপনার মনে হতেই পারে এটাই বোধহয় জাতীয় দল। সেটা না হলেও মিনি জাতীয় দল বলতে আপনার দ্বিধা থাকার কথা নয়। তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, নাজমুল শান্ত, তাওহিদ হৃদয়, রিশাদ হুসাইনরা বরিশালের দেশি অস্ত্র। একটা কম্পিটিশন দেওয়া যেতেই পারে বরিশালের দেশি খেলোয়াড়দের সাথে বিদেশি খেলোয়াড়দের। সেখানে কেউ কাউকে ছাড়িয়ে যাওয়ার সুযোগ কম। David Malan, Kyle Mayers, Mohammad Nabi, Fahim Ashraf, James ফুলারদের সাথে নতুন করে যোগ হয়েছে পাক সেনসেশন শাহিন আফ্রিদি। তাতে বেশ সমৃদ্ধ তামিমদের বিদেশি কালেকশনও। তবে শুধু নামের বিচারেই নয়, কন্ডিশন বুঝে পজিশন দেখেই স্কোয়াড ভারী করেছে Barishal. Tamim Iqbal, Najmul Shanto, Towhid Hridoy, Kyle Mayers, David Malan, Mohammad Nabi, Pathum Nissanka, Mushfiq মাহমুদুল্লাহদের নিয়ে গড়া সলিড ব্যাটিং লাইন আপ বরিশালের। পেস আক্রমণে তো এবারের bpl এরই সেরা বরিশাল। শাহিন আফ্রিদি, জাহানদাদ, মোহাম্মদ আলীদের গতির সঙ্গে ফাহিম আশরাফ, জেমস ফুলার, মায়ার্সদের ভেরিয়েবল বল, তার সঙ্গে এবাদত হোসেনের স্যালুট মিস করার তো কোনো প্রশ্নই আসে না। বোনাস হিসেবে থাকবে রিপন মণ্ডল। স্পিনেও সমৃদ্ধ বরিশালের লঞ্চ। bpl এর পরীক্ষিত তানভীর ইসলাম, তাইজুল ইসলামদের সঙ্গে ঘাত ঘোরাবেন অভিজ্ঞ মোহাম্মদ নবী, মাহমুদুল্লাহ রিয়াদরা। নিজেদের প্রমাণের অপেক্ষায় নাইম হাসানরা। তাতে ব্যাটিং বোলিং নিয়ে এক কম্প্যাক্ট স্কোয়াড ফরচুন বরিশালের। তবে দেখার বিষয় শুরু থেকেই কতজন খেলোয়াড়কে দলের সাথে পায় বরিশাল। যদিও এখনও বরিশালের বিদেশি খেলোয়াড়দের সেভাবে অন্য টুর্নামেন্টে নাম লেখাতে দেখা যায়নি। তবে এনওসি নিয়ে একটা প্রশ্ন তো থাকছেই, সেসবের উত্তর পাওয়া যাবে bpl শুরু হওয়ার পরেই। Nazmul Sagar, sports mirror.